কাঁকড়ার টক সত্যি জীবনে প্রথম খেলাম, দুর্ধর্ষ খেলাম, দারুণ খেলাম। দেখুন পাটা, ওরে বাপরে, এত পুতু লাগবে আমার খেতে, পুতু।
কিন্তু সেই বোলপুর থেকে Villfood kitchen থেকে সব লোক আসছে আমার ভাইয়ের সঙ্গে, ওদের সঙ্গে ভিডিও করার জন্য। তো তাদের সঙ্গে আপনাদেরকে পরিচয়। তো বন্ধুরা আপনারা দেখলেন সুন্দরবন ব্লকের যে টিম আছে তাদের যে সুন্দর একটা গেস্ট হাউস বানিয়েছে, সেটাই আপনাদেরকে দেখালাম। তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি।
দেখুন যাওয়ার পথে রাস্তায় এই যে খুব জোর বৃষ্টি নেমেছে, আমরা একটা জায়গায় দাঁড়িয়ে গেছি। এই যে উজ্জ্বল ভাই।
বাসন্তী চৌমাথায় চলে এলাম। এখানে একটা ভালো রেস্টুরেন্ট আছে, এখানে আমরা খাওয়া দাওয়া করব, তারপরে আবার সুন্দরবনের উদ্দেশ্যে রওনা হব।
বন্ধুরা দেখুন আমরা বাসন্তীতে একটা হোটেলে ঢুকেছি। এখানে আমরা সকালবেলা পেটাই পরোটা আর ঘুগনি খাচ্ছি, সঙ্গে ডিম সেদ্ধ আছে। এই যে উজ্জ্বলের ডিম চলে এসছে। এই দেখুন বন্ধুরা আমারও ডিম চলে এসছে। ইনি হোটেলের মালিক।
হাই। তো বন্ধুরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপর আবার দেখা হচ্ছে, কেননা পল্টু ভাইয়েরও খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। তো ভাই খেয়ে নে, আবার যেতে যেতে দেখা হবে।
ঠিক আছে তাহলে বন্ধুরা আমিও টিফিনটা করে নিই, সঙ্গে থাকুন বন্ধুরা।
বন্ধুরা আজ কিন্তু সুন্দরবন এসে গেছি।
বন্ধুরা একটা আকর্ষণ জিনিস আপনাদের দেখাতে চলেছি, আপনারা দেখুন। দেখে যদি আপনাদের পছন্দ হয় তবে বন্ধুরা একটা লাইক দিয়ে দিয়েন আমাদের।
এটা সেই আপনারা যা দেখেন সুন্দরবনের আমার ছোট ভাইয়ের সেই গেস্ট হাউস।
তো বন্ধুরা, এই এসে গেছি সুমন ভাইয়ের গেস্ট হাউস। এই দেখুন, অতি পরিচিত আপনাদের খুব প্রিয় ইউটিউবার সুমন ভাই, তার এই যে গেস্ট হাউসে এই যে উজ্জ্বল ভাই চলে এসেছে, সঙ্গে আমি পল্টু। এই দেখুন উজ্জ্বল এখন এন্ট্রি করবে এই গেস্ট হাউসে। তো আপনারা দেখুন, আপনারা সঙ্গে থাকুন, ভেতরটা যেয়ে পুরো আপনাদের ঘুরিয়ে দেখাবো।
এই যে ভাই এখানেই পিকনিকটা হয় ভাই।
দেখুন কত সুন্দর মনোরম দৃশ্য। ইন্ডিয়ার ফ্ল্যাগ হিসেবে একটা ব্যারিকেড তৈরি করা হয়েছে। এই দেখুন, ইন্ডিয়ার ফ্ল্যাগকে সম্মান দিয়ে এই ব্যারিকেডটা তৈরি করা হয়েছে। যে মানুষই ঢুকুক তাকে ইন্ডিয়ান ফ্ল্যাগ দিয়ে welcome করা হয়েছে। দেখুন চারিদিকেই কিন্তু জলাশয়। দেখুন বন্ধুরা, আপনাদেরকে বাইরে থেকে ভিউটা দেখাবো যে ঠিক জলের মধ্যেখানে এই গেস্ট হাউসটা তৈরি করা হয়েছে। এই যে এখানে সুমন ভাইয়ের রান্নাবান্না হয়।
তো আসো আমি দেখাই। দেখুন ভাই কি সুন্দরভাবে সাজিয়েছে, পুরো গাছ লাগিয়ে দিয়েছে, পুরো একদম মানে ন্যাচারাল পরিবেশ। ভাই যদি চাইতো তাহলে পুরো এটা পাকাও করে ফেলতে পারতো, কিন্তু গ্রাম্য পরিবেশে আপনাদেরকে এই গ্রাম্য পরিবেশ অনুভব করার জন্য এইভাবে তৈরি করা হয়েছে। তো আসুন ওই পাশে ঘরটা দেখে আসি। আর দেখুন একটা এ লাগিয়েছে, প্যালেন্ডার কি প্যান্ডেল না কি বলে, ওয়াও। আসুন এই ঘরটা দেখে নেই। এই যে সাউন্ড সিস্টেম, এই যে গান করে সাউন্ড সিস্টেম। তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি,
তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি।
দেখো এটা গান করারও সুবিধা আছে বক্সের সঙ্গে। আর এদিকেও একটা ব্যালকনি আছে।
দেখুন এদিকে নেক্সট ব্যালকনি আপনাদের দেখাচ্ছি।
আবার একটা একটা বিশেষ জিনিস দেখাই, বিশেষ জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই যে একটা কোচও রেখেছে এখানে, এই যে এখান থেকে দাঁড়িয়ে আপনি কোচে করে এখান থেকে মাছও মারতে পারবেন। দেখতে পেয়েছেন পুরো জলের মধ্যে রয়েছে, একদম দারুণ।
বন্ধুরা, ও দুটো ফ্রন্টের আপনাদের ব্যালকনি দেখালাম, সঙ্গে একটা বড় লং ব্যালকনি আছে।
আর
ব্যালকনিটা পুরো ইন্ডিয়ান ফ্ল্যাগ দিয়ে সাজানো আছে। এই দেখুন,
হ্যাঁ, এদিকে চলে আসুন। এই যে ছোটোখাটো জিম সেন্টার ভাইয়ের, এই যে দেখুন এখানে ডাম্বেল আছে, কত কিছু আছে। আহ আমি একটু ব্যায়াম করি, সিক্স প্যাক। তো আপনারা আসলে এখানে ব্যায়ামও করার সুবিধা আছে, যারা সকালবেলায় এক্সারসাইজ করেন। হ্যাঁ, ডাম্বেল টাম্বেল সবই আছে, ওয়েটও আছে। এই যে ও একটুখানি মোটা যদি কমি,
তো বন্ধুরা আপনারা দেখলেন এখানে ছোটোখাটো একটা জিম সেন্টার খোলা আছে। সুমন ভাই এইগুলো দিয়ে সকালবেলা জিম করে নিজের ফিটনেসটাকে ঠিক রাখার জন্য। বন্ধুরা এই দেখুন গেস্ট হাউসের রং করার সরঞ্জাম এখানে সব রাখা, সব নিজেরাই প্ল্যানিং করে তৈরি করেছে, খুব ভালো প্ল্যান করে তৈরি করেছে বন্ধুরা।
ফুল ডেকোরেশন হয়নি এখনো, কাজ চলছে।
এখনও আন্ডার কনস্ট্রাকশন ডেকোরেশন, ডেকোরেশন এখন পুরো বাকি আছে অনেক।
তো বন্ধুরা আপনারা দেখলেন সুন্দরবন ব্লকের যে টিম আছে তাদের যে সুন্দর একটা গেস্ট হাউস বানিয়েছে, সেটাই আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা গেস্ট হাউসটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের একটা লাইক করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বা আশেপাশের পরিবেশটা দেখিয়েই আপনাদেরকে। এই গেস্ট হাউসে যারা থাকবে তাদের জন্য কিন্তু এই যে বাথরুম তৈরি করা হয়েছে, এখনও গেট ফেট ঠিক মতো লাগানো হয়নি।
তো বন্ধুরা এই দেখুন সেই গেস্ট হাউস, জলের উপরে ভাসমান গেস্ট হাউস। খুব সুন্দর একটা গেস্ট হাউস তৈরি করেছে সুমন ভাই, সত্যি মন পুরো ভরে গেছে, এত সুন্দর গেস্ট হাউসটা হয়েছে।
আর বন্ধুরা আরেকটা চমক দেখাবো আজকে, কিন্তু সেই বোলপুর থেকে Villfood kitchen থেকে সব লোক আসছে আমার ভাইয়ের সঙ্গে, ওদের সঙ্গে ভিডিও করার জন্য। তো তাদের সঙ্গে আপনাদেরকে পরিচয় করব। তো চলুন, এখন খিদে পেয়েছে, সেই চারটের সময় বেরিয়েছি। তো মামি খেতে ডাকছে, দুটো খেয়ে আসি, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। বন্ধুরা এটা কি গাছ আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি বলবো না। গাছটা কিন্তু খুব ভালো জিনিসের গাছ, দেখুন আপনারা কেউ চেনেন কি না। বন্ধুরা এই সেই ড্রাগন ফ্রুট, সুমন ভাই প্রচুর ড্রাগন ফ্রুট লাগিয়েছে। এই দেখুন এখানে কতগুলো হয়েছে, আর এই কিছুদিন আগে একটা ফসল উঠে গেছে।
সবাই যদি না না বলে তাহলে
পেটে জোর থাকলে সব থাকবে, কখন খাওয়া হবে তা ঠিক আছে, একটু বেশি করে খেয়ে নাও।
আরে আগের বার এসে খেতে পারিনি, শরীর খারাপ ছিল।
ধরো, ধরো।
আরে রাত্রেবেলা খিদে।
আরে ভাত আছে তো, তোরা খেয়ে নে না, এ তো রাত তো হয়ে গেছে।
তুমি খেয়ে নাও, খেয়ে একবার মিলে যাও।
একবার খেয়ে হ্যাঁ
সবাই খেয়ে নাও।
সবাই খেয়ে নাও।
হ্যাঁ ওরা বললো আমরা খেয়ে নিয়েছি।
না না, দুপুরে খেয়েছি।
হ্যাঁ আমরা খেয়েছি তো।
ওরা দুপুরে খেয়েছে,
দুপুরে
আমরা খেয়েছি।
তোমরা তো কথা একটা কথার সময় বললে যে ওখানে খাচ্ছি।
এবার কাঁকড়ার টকটা কোথায় রেখেছি?
এই তো
আচ্ছা ঠিক আছে।
এরপর আবার কাঁকড়া আছে নাকি?
কাঁকড়া টক
হ্যাঁ বলো
সব থেকে টেস্ট বেশি।
আরে খেয়ে দেখো,
মানে ঘিরের কাঁকড়া, মানে যেখানে ডিম।
হ্যাঁ এগুলো ঘিরে কাঁকড়া কিন্তু এটা আরো সুস্বাদু।
ঝোল না খেলে জামাইবাবু বুঝতে পারবে না, ঝোলটা একবার খেয়ে দেখো।
যেটা ভালো টেস্ট।
আজকে রাত্রেবেলা হালকা খাবার দিতে হতো আমাদেরকে, কালকে বেশ জমিয়ে
কালকের জন্য ব্যবস্থা আছে,
দেখো
কালকের জন্য ব্যবস্থা আছে।
ব্যবস্থা আলাদা।
তেরো কেজি ওজনে এক পাঙাশ নদীর পাঙাশ, বুঝতে পারছো?
আমি দেখেছি, ছবিতে দেখেছি।
নদীর পাঙাশ বলে তো ওটা ভালো।
আরে ধরতে পারছি না, মানে স্লিপ করছে এরকম খায় না, মনে নেই তোমার?
আরে
নাও, টক ভালো জিনিস তো।
আরে কাকুড়ি, কাকুড়ি
হজমটা ভালো হবে। কাকুড়ি
কাকুড়ি
ওটা ভাত নিল না রে।
আরে এটা ভালো, এক পিস কিছু হবে না।
এক পিস দে না।
এই টকের ঝোল দে, নাহলে বুঝতে পারবে। টকের ঝোলটাই মেন। ওটা যা একটুখানি ঝোল দে ভাই।
হবে না মনে তাই বলছে তো।
আরে এটা সমস্ত শরীর ঠিক হয়ে যাবে।
না, নদী নৌকায় বসে শরীর খারাপ হয়ে গেছিল।
এইটা খেলে শরীর খারাপ হবে না, হান্ড্রেড পার্সেন্ট।
হয় মাছ নয় মাংস, তিন রকম। রাজা কোনো কথাই বলছে না, কি জানো?
রাজা তো একটা সারিয়ে দিচ্ছে।
ঠিক করি।
এই সজলদার ভাত খালি হয়ে গেছে তো।
আমার হয়ে গেছে খাওয়া।
আরে দুটো না কাঁকড়া ফাঁকড়া নাও।
না না অসুবিধা কোথায়? কত ঠেকে গেছে। হ্যাঁ ডিমওয়ালা কাঁকড়া দে, ডিমওয়ালা কাঁকড়া দে।
আরে এটা ঝালকালি
আমাদের এখানে হাওয়ায় হাওয়ায় হজম হয়ে যাবে।
না না
তিনটে কাটা কাঁকড়া দিবি, দে না সবাই দে। খালি হয়ে গেছে, এদিকে দাও।
কোন জায়গা থেকে কই মাছ উঠছিল গো?
আসো আসো আসো।
হুম, বন্ধুরা দাদারা কিন্তু সব খেতে বসে গেছে, মোটামুটি খাওয়া প্রায় শেষ। তো এখন দুলালদার কাছে শুনে নি কেমন লাগলো খেতে, বলো দাদা।
এই রাতের বেলায় যে এত রকম খাবার খেতে পাবো এখানে এসে আশা করিনি। এসে দেখছি তো বিশাল আয়োজন, সে মাংস থেকে শুরু করে কি মাছ নাম জানি না, মাছটা খেতে ব্যাপক টেস্ট লাগলো। তারপরে কাঁকড়ার টক সত্যি জীবনে প্রথম খেলাম, দুর্ধর্ষ খেলাম, দারুণ খেলাম। দেখুন পাটা, ওরে বাপরে, এত পুতু লাগবে আমার খেতে, পুতু
এত পুতু লাগবে আমার খেতে, পুতু
দেখুন কেমন হয়েছে বলো, জানাও আমাদেরকে।
জামাইবাবু তো রান্না করেই খায়।
হ্যাঁ, তুমি তো প্রফেশনাল লোক, তো রান্নি তো তুমি।
মানে সুন্দরবনের সুমন আগের থেকেই মোটামুটি ও একেবারে প্রস্তুত হয়ে রয়েছে জামাইবাবুকে খেতে দেবো। তা সত্যি কথা আমি হার মেনে গেছি, এত ভালো হয়েছে।
যাক, খুব ভালো, তোমরা খেলে ভালো খেলেই আমরা খুশি। হ্যাপিদা, তোমার কেমন লাগলো?
আমি তো লেগ পিস দিয়ে ঝুলে আছি।
আচ্ছা,
সুন্দরবনে রান্না বান্না কোনো জবাব কথা নেই, খেয়ে যাও শুধু।
যাক, গৌরদা খাওয়া যাচ্ছে তো?
সব সুন্দর।
চলো বস।
কাঁকড়া এখন খেলাম, আবার কাল দিনে খাবো কিন্তু আমি, ঠিক আছে?
ওকে ওকে, সব ব্যবস্থা হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আর বেশি সময় নষ্ট করবো না, খাওয়া দাওয়া হলে আমরা বেরিয়ে পড়বো, কেননা এখন আমাদেরকে যেতে হবে মাছ ধরার উদ্দেশ্যে। তো আজকে দুই টিম কিন্তু সব মিলে মাছ ধরবো, অবশ্যই দেখবেন। বাবা, অবস্থা
তোমরা রাখো, আমরা তুলে নিচ্ছি।
হয়েছে তো?